হঠাৎ ভিআইপি খালেদা জিয়া। বর্তমান সরকারের আমলে বেগম খালেদা জিয়াকে জোর করে বাড়ি থেকে উচ্ছেদের পর সরকারি সিকিউরিটিও তুলে নেওয়া হয়েছিল। সেই খালেদা জিয়াকে অনেকদিন পর পুলিশ পাহারায় ভিআইপি প্রোটোকলের মতো নিরাপত্তা দিতে আদালত থেকে তার বাসায় নিয়ে আসা হয়। দুর্নীতির মামলায় হাজিরা শেষে বেগম খালেদা জিয়া এতদিন যে পথে বাসায় ফিরতেন, আজ তার বদলে অন্য এক পথে সড়ক রেখে নির্বিঘ্নে যাওয়ার সুযোগ করে দেওয়া হয়েছে। এ সময় খালেদা জিয়ার গাড়ি বহরে পুলিশের নিরাপত্তাও ছিল চোখে পড়ার মতো। গাড়ির সামনে ছিল পুলিশের বেশ কয়েকটি গাড়ি, পেছনে ছিল র্যাবের মোটরসাইকেলের বহর। বৃহস্পতিবার জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় যুক্তি উপস্থাপন শেষে ওই চিত্র দেখা গেছে। অন্যদিকে অন্য দিনগুলোর তুলনায় একটু আগেই বাসায় ফিরেছেন বেগম খালেদা জিয়া। এতদিন বকশীবাজারের বিশেষ জজ আদালতে হাজিরা শেষে হাইকোর্টের সামনে সড়ক ব্যবহার করে গুলশানের বাসায় ফিরতেন তিনি। তবে আজ তার যাত্রাপথ ছিল চানখারপুল, গুলিস্তান হয়ে কাকরাইল মোড় হয়ে গুলশান। এতে করে দিনভর বকশীবাজার মোড়, ঢাকা মেডিকেল মোড়, চানখারপুল, বঙ্গবাজার, গুলিস্তান মাজার, জিপিও এলাকায় পুলিশের সতর্ক পাহারার লক্ষ্য করা গেছে। বঙ্গবাজার মোড়ে উড়াল সড়কের নিচে দুই দিকে রাস্তা যান চলাচল বন্ধ করে দেয় পুলিশ। ফুলবাড়িয়ার মোড়েও যানবাহন আটকে রাখে পুলিশ। খালেদা জিয়ার গাড়িবহর পল্টন মোড় পার হওয়ার পর এই সড়কে যানবাহন ছেড়ে দেয় পুলিশ। এদিকে গত তিরিশে জানুয়ারি খালেদা জিয়া ফেরার পর হাইকোর্ট এলাকায় পুলিশের সাথে বিএনপির নেতাকর্মীদের ব্যাপক সংঘর্ষ হয়। এ সময় আটক দুই নেতাকে ছিনিয়ে নিতে কর্মীরা প্রিজন ভ্যানে হামলা করে, দরজা ভাঙচুর করে ছিনিয়ে নেওয়া হয় দুই নেতাকে, ভেঙে দেওয়া হয় পুলিশের একটি অস্ত্র। পুলিশ তাৎক্ষণিক অভিযানে বিএনপির উনষাট জন নেতাকর্মী এবং পরে স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় সহ কেন্দ্রীয় কমিটির বেশ কয়েকজন নেতাকে আটক করা হয়েছে। পরদিনও খালেদা জিয়া ফেরার পথে জড়ো হয় বিএনপির নেতাকর্মীরা, সেখান থেকেও আটক করা হয় বেশ কয়েকজনকে। এর আগেও নানা সময় খালেদা জিয়া ফেরার পর বিএনপির নেতাকর্মীরা পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়িয়েছে, ভাঙচুর করেছে যানবাহন। আজ খালেদা জিয়ার আদালতে হাজিরার আগে থেকেই তার যাত্রাপথে নিরাপত্তা কয়েক গুণ বাড়ানো হয়। পুলিশের পাশাপাশি র্যাবের বিপুল সংখ্যক সদস্য মোতায়েন করা হয়। আদালতের আশেপাশে বাড়িঘরের ছাদে দূরবীন দিয়ে মোতায়েন করা হয় আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের। আবার আদালত চত্বরে তালিকাভুক্ত আইনজীবী ছাড়া কাউকে ঢুকতে দেওয়া হয়নি। নিরাপত্তার বিষয়ে পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, গত দুই দিন বিএনপি চেয়ারপারসনের আদালত থেকে ফেরার পরে অপ্রীতিকর ঘটনা ঘটেছে, পুলিশের উপর হামলা হয়েছে, তাই কোনো ধরনের বিশৃঙ্খলতা সৃষ্টি না হয় সেজন্য বাড়তি সতর্কতা নেওয়া হয়েছে। তবে খালেদা জিয়াকে নিয়ে ভিন্ন পথে রওনা হওয়ার খবর জেনে যায় বিএনপির নেতাকর্মীরা, তারাও ওই পথে জড়ো হয়। যদিও অন্য দিনগুলোর তুলনায় তাদের সংখ্যাটা ছিল কম। বকশীবাজার থেকে বঙ্গবাজার পর্যন্ত গাড়ি বহরের সঙ্গে নেতাকর্মী ছিল না একেবারেই। তবে বহরে গুলিস্তান থেকে বাড়তে থাকে নেতাকর্মীর সংখ্যা। নিউজটি ভালো লেগে থাকলে please subscribe, like, comments and share করুন এবং পাশের ঘন্টাটি বাজিয়ে দিন নতুন Update news পেতে। PiU News টিভির সাথেই থাকুন।